এ এস মজুমদার চিরোপ্রাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। কি নাম
এ এস নূরে আলম,
আপনার? কি নাম? নূরে আলম। বাড়ি কোথায়?
চাঁদপুর হাজীগঞ্জ।
চাঁদপুর হাজীগঞ্জ বাড়ি। এ কি সমস্যা নিয়ে আসছেন?
আমার কোমরে ব্যথা এবং ব্যথা থেকে পায়ের দিকে যাচ্ছে ব্যথাটা।
ব্যথা পাওয়া যায় কি সব সময় যায় নাকি মাঝে মাঝে যায়?
জি। না, এটা মানে প্রথম হচ্ছে। এর আগে ছিল ব্যাক পেইন ছিল, বছরে একবার হয়তো মাঝে মাঝে এক সপ্তাহ খেলে সেরে যেত। কিন্তু এবছর লং টাইম সাফার করতেছি প্রায় 2 মাস যাবত।
2 মাসের মধ্যে আর কোনো মানে ব্যথাই যাচ্ছে না, ওষুধেও কমতেছে না, এই তো।
না, যাচ্ছে না। হ্যাঁ, না। জি।
আচ্ছা, ইঞ্জেকশন টিনজেকশন দেন নাই তো?
না, দেইনি।
তাই আমরা ওনার চিকিৎসা শুরু করার আগে সর্বপ্রথম যে কাজটা করি সেটা হচ্ছে আমরা ফিজিক্যাল টেস্ট করি। রোগী কোমর ব্যথা কেন হইল, এখানে ডিস্ক সরে গেল কেন, রোগে চাপ দিছে কেন, এই কেনর উত্তর যতক্ষণ পর্যন্ত খুঁজে না পাবেন ততক্ষণ পর্যন্ত রোগীর চিকিৎসা করা সম্ভব নয়, কখনো সম্ভব না। আর এখানে শোন, আমরা যদিও এই টেস্টটা আগে করছি, এখন ভিডিওর জন্য আরেকটা করতেছি, আবার করতেছি আর কি।
জি।
হ্যাঁ, এই যে ওনার এখানে যাওয়ার পরে এই পাটা আর ঘুরে না, একেবারে ঘুরে না। তাই এটা না ঘুরার ফলে যা হয়েছে, ওনার এই প্লেটটা ঠিকভাবে চলে নাই। এটা না চলার ফলে এটা যখন চলে না তখন এখানে ধাক্কা দেয়, মেরুদণ্ড কম্পন করে, কম্পন করতে যায় এই পাশে এই দিক চুনা একটার পরে একটা যায় রগে চাপ দেয়। তো এই রগে চাপ দেওয়ার কারণে ব্যথাটা নিচের দিকে যায়। আমরা ওনার চিকিৎসার দোনো পা একই রকম, তবে এই পাটা একটু বেশি। তাই এখনও 3+ আছে, 4+ হয়নি। 4+ হইলে আমরা আর রোগী নিব না, আমরা অনেক আগে বলে দিছি, নোটিশ দিয়ে দিছি। যাদের হিপ জয়েন্ট 4+ আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। এবং এবিএন থেকে শুরু করি সবাই সকল ক্ষেত্রেই আমরা চিকিৎসা দেই, কিন্তু 4+ বন্ধ করছি। আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। উনি আমার কাছে নিয়ে আসছেন PLID L3-4-5। তাই এগুলা হইল ডিস্ক স্লিপ হয়েছে, রোগে চাপ দিছে, সমস্যা হয়েছে ওনার কোমর থেকে পা পর্যন্ত, জিনজিন করে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা, এটাই তো।
জি। জি।
এখন এই যে আমরা যে প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর আপনাকে হাঁটতে পাঠাইলাম, এখন পায়ের ব্যথাটা কত দূর আছে?
জি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, প্রায় 70% রিমুভ আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে 70% মানে কম লাগতেছে, এই তো একদিনে।
জি। জি। না, একদিনে।
তাই যদি একদিনে 70% রিমুভ করে আর এটা যদি স্টে করে বডিতে, তাহলে 3 দিনের বেশি চিকিৎসা লাগবে না, কোনো সুযোগ নেই।
জি।
আর যদি এটা বডিতে স্টে না করে ডিক্রিয়েস হয় তাহলে হয়তো একদিন বেশি লাগতে পারে।
নিচে বসেন তো, একদম নিচে।
এভাবে।
হ্যাঁ বসেন। এটা কি ডাক্তার সাহেবদের নিষেধ।
হ্যাঁ।
হ্যাঁ উঠেন, বসেন, উঠেন, বসেন। এভাবে বসতে আগে কিরকম কষ্ট হইতো?
ব্যথা হতো, পা ঝিমঝিম করতো।
পা ছিঁড়া পড়া যাইতেছে মনে হইতো।
ঝিমঝিম, হ্যাঁ, ঝিমঝিম করতো, হ্যাঁ, পাটা।
হ্যাঁ, তা এখন কি হইতেছে?
আলহামদুলিল্লাহ এখন ঝিমঝিম নাই।
এখন নাই, এইভাবে বসতে নাই। বসেন আরো কয়েকবার বসে দেখেন না, কয়েকবার বসেন না, সমস্যা তো নাই। এটা আরো একটু সামনে চলবো। নামাজ যে পড়ছেন, নামাজের সেজদা দিয়ে গেছেন যে, তো আরেকবার আমরা সেজদা দিয়ে দেখি। মোবাইলটা নিয়ে ওইখানে রাখেন, নাহলে পড়ে দেবো। ওইটা একেবারে স্বাভাবিকভাবে সেজদা দেন, যেভাবে আপনি বাসা পড়তে পারেন।
এই যে এটা স্বাভাবিক।
এখন কষ্টটা কত?
ওই যে বললাম আলহামদুলিল্লাহ অনেকটাই কমে গেছে আলহামদুলিল্লাহ।
অনেকটাই কমে গেছে। তো খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
খুশি। খোদা হাফেজ।